এই মুহূর্তের আরও একটি বড় খবর, দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িয়ে গিয়েছে সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের নাম। তিনি গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেছেন। সোমবার তিনি জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন, জানিয়েছেন সরকারি আইনজীবী শঙ্কর লোধ। সম্রাট কর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন। খবর আদালত সূত্রের। পুলিশের নজরে আরও কয়েকজন আইনজীবী রয়েছেন, তাদেরকে যে কোনো সময় তোলা হতে পারে জালে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িয়ে গিয়েছে সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের নাম। তিনি গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেছেন। সোমবার তিনি জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন, জানিয়েছেন সরকারি আইনজীবী শঙ্কর লোধ। সম্রাট কর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন। খবর আদালত সূত্রের। পুলিশের নজরে আরও কয়েকজন আইনজীবী রয়েছেন, তাদেরকে যে কোনো সময় তোলা হতে পারে জালে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িয়ে গিয়েছে সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের নাম। তিনি গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেছেন। সোমবার তিনি জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন, জানিয়েছেন সরকারি আইনজীবী শঙ্কর লোধ। সম্রাট কর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন। খবর আদালত সূত্রের। পুলিশের নজরে আরও কয়েকজন আইনজীবী রয়েছেন, তাদেরকে যে কোনো সময় তোলা হতে পারে জালে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িয়ে গিয়েছে সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের নাম। তিনি গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেছেন। সোমবার তিনি জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন, জানিয়েছেন সরকারি আইনজীবী শঙ্কর লোধ। সম্রাট কর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন। খবর আদালত সূত্রের। পুলিশের নজরে আরও কয়েকজন আইনজীবী রয়েছেন, তাদেরকে যে কোনো সময় তোলা হতে পারে জালে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িয়ে গিয়েছে সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের নাম। তিনি গ্রেফতারের আশঙ্কায় আগাম জামিনের আবেদন করেছেন। সোমবার তিনি জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন, জানিয়েছেন সরকারি আইনজীবী শঙ্কর লোধ। সম্রাট কর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন। খবর আদালত সূত্রের। পুলিশের নজরে আরও কয়েকজন আইনজীবী রয়েছেন, তাদেরকে যে কোনো সময় তোলা হতে পারে জালে।